বন্ধুরা, আজকে আমরা আছি,
পটল শেষ হলো ফুলকপি।
আমরা এখন আছি আলিপুরে। তাই আলিপুরের একটা হোটেলে আছি। তো আমরা এখান থেকে একটু খাবার প্যাক করতেছি। এখানে আছে মিষ্টি, আর সামনে আছে মাটন আর রুটি, স্যালাড আছে। তো আমরা এখন যাবো।
তো আমরা হোটেল থেকে বের হয়ে গেলাম, খাবার টাবার প্যাক করে আমরা এখন আছি রাস্তায়। এখান থেকে এখন টোটোতে উঠবো। তো আমরা টোটোয় উঠে গেলাম, এখন রওনা দিচ্ছি আমাদের যেখানে যাব সেখানে। তো টোটোয় উঠতে মজাই লাগে, মাঝে মধ্যে আমরা টোটোয় উঠি। আজকে কেন যেন টোটোয় একটু আলাদাই মজা লাগতেছে, কেননা শীতকাল পড়ে গেছে, গরমটা একটু কম।
আমরা কিন্তু ঢুকে পড়েছি রাজাভাতখাওয়ার ফরেস্টে। এটা এই জায়গাটার নাম হলো দমনপুর। এটা পড়লো বক্সা রিজার্ভ এরিয়া পড়ে গেল। বক্সা টাইগার রিজার্ভ।
রেস্টুরেন্ট।
রাস্তা উপরে চলে গেল শিলিগুড়ি, হাসিমারা, কালচিনি, আর নিচে নিচে চলে গেল আমাদের কালচিনি, জয়ন্তী, লেপচাখা, রাজাভাতখাওয়া। এটা হলো এখানে,
এই যে তুমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসবে।
এখানে অন্যদিন তো পুলিশ থাকে, চেকিং, আজকে পুলিশ নাই।
দেখলাম পায়ের।
এটা হলো ওভার ব্রিজ, পানি ঝরা, সামনে আছে পানি ঝরা। ফাইনালি চলে আসলাম পানি ঝরা।
ভেতরে ঢুকতে হবে।
হ্যাঁ, তোমাকে তো আগেই বললাম।
চলো একটু নামাই দিয়ে আসো।
বেশি দূর
এটা হলো পানি ঝরা,
কোনটা লাইটিং না তো ফ্রেঞ্চ
ইলেকট্রিক আছে।
ইলেকট্রিক।
দেওয়া আছে এখন।
না না, এখন
দেয় না,
রাত্রে দেয় না কাকু, রাত্রে দেয় এটা।
এটা রাত্রে দেয়, এটা তোমার রাত্রেবেলা দিয়ে রাখে।
এইখানে এখন খুব সুন্দর করছে তো গ্রামটাকে।
এই ব্যাটারি, এগুলো ইলেকট্রিক না, যে ব্যাটারি আছে না, বড় বড় ব্যাটারি, নাহলে তো হাতে যদি পা দিয়ে পা লাগে, সুট টুট লাগে, তো তা হাতের কিচ্ছু হবে না।
হুম, মানে একটু মানে
শুধু বুঝবে।
হাতিরও কিচ্ছু হবে না, ও আর আসবে না।
হ্যাঁ, আসবে মানে একটু মানে বাইরে বাইরে হবে না, ঝটকাটা মারবে না, ঝটকাটা মারবে না।
এইখানে এসেছিলাম আমরা অফিসের পিকনিক করতে, এসে দেখি জায়গা ছোটো, তারপরে এখান থেকে বেরিয়ে গেলাম।
যখন তুই আমাকে ফোন করলি তখনই তো আমি বললাম যে এই জায়গা পিকনিক খাওয়া জায়গা।
গেলাম পরে পুরো অবস্থা।
এখানে আসতাম আমি মাঝে মাঝে দুই তিনবার আসতাম।
অফিস তখন ছিল।
হচ্ছে এখানে এখন তোমার সবার বাড়িগুলোর নাম রবীন্দ্রনাথের বিভিন্ন উপন্যাস, তারপর হলো এখানে পড়াশোনা হয়, এসপি টেসপি এসে
এই গ্রামটার নাম হলো বইগ্রাম। এই গ্রামটা আগের থেকে অনেক উন্নত হয়েছে। দেখো ছোট্ট একটা,
হ্যাঁ, এটা এখন অনেক অনেক শিক্ষিত
অনেক উন্নত হয়েছে,
হ্যাঁ
হয়েছে, অনেক উন্নত হয়েছে।
প্লাস অনেক সরকারি পদক্ষেপও আসে।
ছোট্ট একটা গ্রাম, অনেক শিক্ষিত গ্রাম।
ওই যে তোমার মানে এই যে রবীন্দ্র ভবন,
তারপরে এখানে প্রতি এক সপ্তাহে একদিন করে হাট বসে। তোমার বাড়ির জিনিসপত্র
কি বলে,
এখানে এখানে আসবে নাকি একদিন?
আরো লোকজন গেছে, যাবো দেখতে, দেখো তোমার বলে নিলাম, খারাপ বললাম?
যাও যাও যাও, চলো চলো।
না না
না না, ঠিক আছে।
চলো
আমি বলে পরে খারাপ, এই
না, ঠিক আছে,
না না,
যাওয়া যাবে এটা দিয়া ভয় লাগে, এখন তো কারেন্ট নাই।
হ্যাঁ হ্যাঁ। ও
তাহলে হবে
না, এটা কারেন্ট রাত্রেবেলা দিয়ে রাখে, এখন তো নাই, সন্ধ্যার সময় দিয়ে রাখে না, না ভয় লাগে, এগুলোতে অনেক ঘটনা ঘটে জানো।
না, রাত্রে তো দেওয়া থাকে না। এটা চালু করাতে না এখানে গ্রামগুলো অনেক শান্তি পেয়েছে।
সাবধানে। সেফটি হয়েছে গ্রামগুলো।
রাস্তাও নাই এইদিকে, আমি গেছি গাড়িটা রাখা।
হ্যাঁ সোজা এটা ঠিক আছে।
দিয়ে দাও। কোনটা? বইগ্রাম, বইগ্রাম আগায় যাওয়ার কথা দিতে।
না আসছিল মানুষ ঘুরতে। আমরা কিন্তু ইয়েতে টোটো সেখান থেকে নামে দিই, সেটা থেকে আমি চলে এসেছিলাম আমরা যেটা আসির চালা। তো জায়গাটা ভালো আছে, এলাকা মানে ভিড় কম আছে, দুই একটা লোক আছে, স্থানীয় বাসিন্দা এগুলো আছে, মানে কাজ টাজ করে। তো আমরা ওদের জিজ্ঞেস করলাম সামনে জায়গাটায় কি জায়গাটা বসা যাবে? হ্যাঁ হ্যাঁ যাবে, আসে মানুষ দুজন আসে, মাঝে মধ্যে লোক আসে, আসে ঘুরতে আসে, বসে স্নান করে। আমরাও ভাবলাম যে স্নান করবো, কিন্তু আমরা তো ওই প্ল্যানতে আসিনি। আমি ভাবছিলাম যে বন্যা হয়ে গেছে, নদীর জল মনে হয় বাড়া আছে, ওরা দেখি না ঠিক আছে ঠিকঠাক। তো এই সময়টাই ভালো হয়, কয়েকদিন পরে তো এটা পিকনিক স্পট শুরু হয়ে যাবে, না ভিড় হয়ে যাবে। এখন মোটামুটি মোটামুটি ফাঁকা আছে।
তো ভাবিতে হচ্ছে যে স্নান টান করার ইচ্ছে ছিল, সবাই ওইটাই করাচ্ছে যে স্নান করার ইচ্ছে ছিল। ঠিক আছে, নেক্সট ডে আর একদিন আসা যাবে, স্নান করা যাবে। এটাই। এই এখন এখানে বসবো একটু নদীর জলে,
কথা বলার আগে ভিডিওটা চালু করে।
নদীর জলে একটু ইয়ে করবো। পিছনখান যাবো নাকি? বসার জায়গা নিয়ে আসতাম, বসার জায়গা নিয়ে আসতাম, আর যদি গামছা নিয়ে আসতাম। কোথায় ক্যামেরা কোথায়? আমি এই ওইদিকে দেখো। আসো সবাই, আসো সবাই আসো, পাণিঝোরা তোমার সাথে দেখা হবে। আমাদের এখানে রুম নেওয়া আছে, আমরা যে এখানে থাকবো, কালকে সকাল সকাল রওনা দেবো। তো বসে বললাম, বন্ধুদের নিয়ে খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। আমরা সাথে আছে রুটি, পাটার মাংস, তারপরে স্যালাড, আরও অন্য কিছু আছে। কিন্তু একটা কথা, আজকের একটা ভুল হয়ে গেছে, যেটা বসার জন্য কিছু নিয়ে আসেনি, ওইটা একটা ভুল হয়ে গেছে। তো নেক্সটে যখন আসবো তখন বসার একটা কিছু নিয়ে আসবো। ওইটাই, এই কথাটাই সবাই বলতেছি যে একটা বসার কিছু নিয়ে আসিনি। এই জন্য।
আসলাম।
আমরা আজকে সবই ঠিক কাজ করলাম, কিন্তু সাথে জলের বোতল নিয়ে আসিনি।
মাছ ধরলো দেখ কতগুলা।
বাচ্চারা মাছ ধরছে।
জামু।
রাস্তায় শেষ করবি।
আমাদের এখান থেকে খাওয়া দাওয়া শেষ। এখন আমরা একটু ফটোশুট শ্যুট করলাম। শ্যুট করার পর এইখান থেকে আমরা এখন বেরোবো। তো ব্লগটা এখানেই আমরা শেষ করতে চাই, কিন্তু শেষ করার আগে তোমাদের একটা জায়গাটা আরেকবার দেখাই দিই যে জায়গাটা সুন্দর আছে কিন্তু। আর এই যে এটা হলো এখানকার ভিউ পয়েন্ট। এই যে গাছের দুটো গুড়ি দেখা যাচ্ছে, এখানে ফটোগুলো খুব সুন্দর সুন্দর ওঠে, আমরা ফটোগুলো উঠলাম। আর নদীটা যে আছে, নদীটার জলগুলো খুব সুন্দর। কেউ যদি এখানে আসো, ঘুরতে আসো, তাহলে গামছা নিয়ে আসবা, গামছা নিয়ে আসবা। এখানে যদি খুব পরিষ্কার আর সুন্দর। তো এখানে করো, গাটা ধুবেন সবাই। আমাদের বন্ধু এখানে এই যে সব টোপলা টাপলি গোটাইছে, জামা কাপড় পরা শেষ।
মিষ্টি মিষ্টি খাবো না?
এই যে মিষ্টি আছে, মিষ্টি এখন খাবো।
ফটাফট কর।
মিষ্টি খাওয়ার পরে আমরা
এটা খাইছি একটা, এটা একটা খাইছি।
এখান থেকে রওনা দেবো। তো আজকে রবিবারের কী হলো, কোথায় ঘুরতে গেলাম, কী করলাম, সবই তো দেখা হলো। তো এই করে আমাদের আজকের ব্লগ এখানে। Bye, tata.